এবার বাহুবলি তৃণমূল নেতার খোঁজ মিলল বাঁকুড়ায়। পুরসভার আলো বিভাগে ঢুকে বিভাগের ইনচার্জ অজয় দে-কে শারীরিক হেনস্থার অভিযোগ উঠেছে। এছাড়াও কর্মীদের গুলি করে মেরে গাছে ঝুলিয়ে দেওয়ার হুমকি দেন পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী bapi chakraborty. এই ঘটনায় প্রতিবাদে কাজ বন্ধ রেখে সংশ্লিষ্ট বিভাগের কর্মীরা অভিযুক্ত বাপি চক্রবর্তীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিতে সরব হন। অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন কর্মীরা। Bankura পুরসভার আলো বিভাগের ইনচার্জ অজয় কুমার দের দাবি, bapi chakraborty ও তার সাগরেদরা অফিসে ঢুকে অবাধে হামলা চালায়, ফাইল খাতা ছুঁড়ে ফেলে দেয়, পাশাপাশি কর্মীদেরও হুমকি দেন বলে অভিযোগ।
ছিল bapi chakraborty এবং তার টিম নিয়ে এসে অফিসে আসে। অফিসে এসে পর বলে এখানে কাজ হয় না, ওখানে কাজ হয় না। কোম্পানি আমাদের যেটা আছে ও ভাড়াটিয়ার সাথে কোম্পানি যে গোডাউনে সে লক অ্যান্ড কি ছিল, তার জন্য সে মাল দেয়নি পাঁচ সাত দিন, ঠিক আছে। সেটা নিয়ে খাতা ছুঁড়াছুড়ি আর ফাইল ছুঁড়াছুড়ি করে, ঠিক আছে। আর আমাদের স্টাফ দিকে শুনলেন তো গালিগালাজ দেয় আর করে
বা মারার হুমকি দিয়েছে সব থেকে শুনলাম তো।
ঠেলা ঠেলি ধান একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে ঠেলা ঠেলি।
কে হয় bapi chakraborty?
bapi chakraborty ward পনেরো ওয়ার্ড কাউন্সিলর, পনেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হাজব্যান্ড।
উনি কি নেতা?
সেটা কি করে বলবো,
কেন ও হুমকি দেয় কেন?
সেটা উনি বলতে পারবেন।
না, এর আগেও আপনারা হুমকি খেয়েছেন তো?
আগের আদা বলতে আগে যখন ছিল, আগে আমার আমি তো দু বছর এসেছি, তার আগে নাকি ওনার যারা ছিল তাদেরকে এরকম করেছিল।
পৌরসভা জানাননি বিষয়টা এখন?
না বলছি জানি, জানানো হয়েছে, ওনারাও জানি chairman vice chairman C I C.
Chairman, vice chairman, C I C.
কোনো স্টেপ নিয়েছে পৌরসভার পক্ষ থেকে?
দেখুন ওনারা বলছি দেখছি, স্টেপ তো নিবে নি এরপর,
না, আগেও তো এ ধরনের হুমকি দিয়েছে শুনলাম।
আগেও দিচ্ছি
কি স্টেপ নিয়েছে পৌরসভার পক্ষ থেকে?
সেটা বল। তখন আমি ডিপার্টমেন্টে থাকি।
আমাদের ডিপার্টমেন্ট থেকে স্টেপ নেওয়া হয়েছে, যতক্ষণ না নিঃশর্ত ক্ষমা চায়
আপনারা এখন কি করছেন?
এখন আমরা যতক্ষণ না নিঃশর্ত ক্ষমা চাইছে এবং
ততক্ষণ ডিপার্টমেন্ট বন্ধ থাকবে। আমাদের।
আপনি আপনি আপনি
এসে পর ততক্ষণ আমরা সাইড।
সংশ্লিষ্ট বিভাগের সিআইসি অভিজিৎ দত্ত এই বিষয়ে বলেন, কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী যা করেছেন তা সমর্থনযোগ্য নয়। বিষয়টি পুরপ্রধানকে তিনি জানিয়েছেন।
পনেরো নম্বর ওয়ার্ড থেকে পীযূষ চক্রবর্তী বাপি দলবল নিয়ে এসে আমাদের লাইট ডিপার্টমেন্টের কাগজপত্র সব তছনছ করে দেয় এবং আমাদের স্টাফ দিকে মানে প্রচণ্ড গালিগালাজ করে এবং তাদেরকে থ্রেট দেয়। পরবর্তীকালে আমি শুনি যে আমার ওয়াটার ওয়ার্কস ডিপার্টমেন্টেরও এসে মানে যে যিনি আমাদের ইঞ্জিনিয়ার আছেন তাকেও উনি অনেক উল্টা উল্টা ভাষায় অপমান করে গেছেন। এই জিনিসগুলোকে আমরা সমর্থন করছি না এবং আমরা চেয়ারম্যানকে কাছে বলেছি যে ব্যাপারটাকে ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে।
কে উনি বাপি
bapi chakraborty পরিচয় হচ্ছে উনি পিঙ্কি চক্রবর্তী আমাদের কাউন্সিলর পনেরো নম্বর ওয়ার্ডের ওনার হাজব্যান্ড।
চালাচ্ছে?
এইটা আমরা প্রচণ্ড প্রতিবাদ করছি। এটা একটা বাজে রাজনৈতিক কি বলবো, রাজনৈতিক মানে প্রোগ্রাম ওর এইভাবে পৌরসভার মধ্যে রাজনীতি করা ঠিক হয়নি। আর যদি কোনো সমস্যাই ছিল তো সেটা আমাদের সাথে কথা বলতে পারতো, কারণ আমরা যা দায়িত্বে যারা আছি, প্রশাসনিক দায়িত্বে যারা আছি পৌরসভায়, তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল ওর আগে। তারপরে ডিপার্টমেন্টের স্টাফদের সঙ্গে এই ব্যবহারটা, আচরণটা আমরা একেবারেই বরদাস্ত করছি না।
যদিও অভিযুক্ত বাপি চক্রবর্তীর কোনো হেলদোল নেই, তার দাবি এলাকার সাধারণ মানুষ সঙ্গে ছিলেন, প্রতিবাদ জানানো হয়েছিল কাজ না করার জন্য।
দেখুন, এই জিনিসটা আপনাদের মধ্য দিয়ে আমি শুনতে পাচ্ছি যে স্ট্রাইক করেছে বা কিছু করেছে। কালকে আমরা পার্টিগত না, আমরা সমষ্টিগতভাবে ওয়ার্ডের মানুষজন সবাই গিয়েছিলেন। আমরা দীর্ঘ তিন চার মাস ধরে পৌরসভাতে অ্যাপ্লিকেশন দিয়ে আসছি, লাইট নেই ঠিকভাবে, একটা রো গোটা রো বন্ধ আছে মাসের পর মাস। গোবিন্দনগর হসপিটাল মেন রাস্তা, সেখানে পুরো লাইট বন্ধ। আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে জানিয়েছি, ভাইস চেয়ারম্যান এসেছিলেন, দেখে গেছেন এবং লাইট দপ্তরকে আমাদের সামনেই ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে যাতে তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। একটা হাইমাস লাইট আজ দীর্ঘ এক বছর ধরে হাইমাস লাইট যেটা লোকপুর বকুলতলা মোড়ে, গোবিন্দনগর মোড়ে আছে, সেটি বন্ধ আছে। আমাদের যদি অভিযোগ জানানা, প্রতিবাদের ভাষা যদি এরা স্ট্রাইক করে, সেটা ওনাদের ব্যাপার, আমি জানি না এরা কি করবে। কিন্তু আর একটা জিনিস আপনাদের মাধ্যম দিয়ে আমি আমাদের ওয়ার্ডের মানুষকে এবং Bankura র জনগণকে বলতে চাই যে ভোটের পরবর্তীকালে আমাদের উপরে অভিযোগ উঠেছিল যে ভোটে খারাপ ফলের জন্য নাকি আমরা সমস্ত লাইট বন্ধ করে দিয়েছিলাম। আজ আপনারা এটা সাক্ষী থাকলেন, আপনারা আমাকে সেই সময় জিজ্ঞেস করেছিলেন, আজকে আপনারা প্রুভ করতে পারলেন যে সে সময় লাইটটা কিন্তু আমরা ইচ্ছা করে কাটিনি, এই পৌরসভার ব্যর্থতা এবং পৌরসভার কর্মীদের ব্যর্থতার জন্য এই লাইটগুলো বন্ধ ছিল।
কিন্তু পৌরসভা তো আপনাদের,
পৌরসভা যারই হোক, কিছু দালাল আছে যারা কর্মচারী, এখানে দালাল কর্মচারী আছে যারা শুধুমাত্র অন্য দলের দালালি করে এবং আমাদের খারাপটা চায়। আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান ইনস্ট্রাকশন দেওয়ার পরেও ওরা ইচ্ছা করে লেট করে কাজটা।
কিন্তু আপনার বিরুদ্ধে এই যে দাদাগিরির অভিযোগ, সেটা কি?
দেখুন, প্রতিবাদের ভাষা যদি দাদাগিরি নাম দেওয়া হয়, আমরা প্রতিবাদ একশো বার করব। প্রতিবাদ করাটা মানুষের জন্য। আজ আমার সেক্রেটারি, আমাদের সেক্রেটারি ছিল, ওয়ার্ডের সেক্রেটারি ছিল, আজ কাউন্সিলরের পা ভাঙা বলে কাউন্সিলর যেতে পারেনি বলে আমাদের ওয়ার্ড কমিটির সেক্রেটারি আমাদেরকে সবাইকে ইনস্ট্রাকশন দিয়েছিল যাবার জন্য, আমরা গিয়েছিলাম। এবং যদি এই প্রতিবাদটা মানুষের জন্য যদি প্রতিবাদ করতে হয়, অন্যায়ের প্রতিবাদ করতে হয়, সেটাকে যদি হুমকি বলে, সেটা আমি মনে করি সম্পূর্ণভাবে ভুল। আমরা কোনোভাবে হুমকি দিইনি, আমরা ওইখানে যে ভালোভাবেই বলেছি এই এই গাফলাতিটা কেন, এরা নিজেরাই আমরা যাওয়ার পরে দেখলাম একে অপরকে এদের মধ্যে কোনো করসপন্ডিং করসপন্ড মানে একে অপরের সাথে কোনো মিলেই নেই, মতের মিল নেই। যে মেন অজয়বাবু আছেন উনি মথুরবাবুকে দায়িত্ব দিচ্ছেন, মথুরবাবু আবার একটা ছেলেকে দায়িত্ব দিচ্ছেন, এইভাবে চলছে।
উপপুরপ্রধান হীরালাল চট্টরাজ তিনি বলেন, বিষয়টি যথেষ্ট নিন্দনীয়। এ বিষয়ে পুরপ্রধানের সঙ্গে আলোচনা করবেন তিনি।
যদি কিছু করে থাকে আমরা নিশ্চয়ই তার ব্যবস্থা গ্রহণ করব। আমরা আমাদের কর্মীদের পাশে আছি, আমাদের যারা পৌরসভার কর্মী আছে তাদের পাশে আছি। তো এরকম ঘটনা যদি ঘটে থাকে সত্যি নিন্দনীয়। আমি এবং চেয়ারম্যান ম্যাডাম আসুক, আমরা সকালে আলোচনা করে তার ব্যবস্থা গ্রহণ করব।
Bankura জেলার বিজেপির সহ সভাপতি দেবাশিস দত্ত তিনি বলেন, কাদের মদতে এই দাদাগিরি চলছে তাদের খুঁজে বের করতে হবে।
দেখুন, Bankura র পৌরসভার বুকে যে ঘটনা ঘটেছে বিগত দিনে, যেটা আপনারাও বললেন যে একজন কোনো কাউন্সিলরের তার স্বামী যে আমাদের পৌরসভার যারা লাইটম্যান তাদেরকে মারধর করেছে, এ তো নিন্দার কোনো ভাষা নেই, যতটা নিন্দা করা যায় তার থেকেও নিকৃষ্টতম ঘটনা। কিন্তু আজকে পৌঁছেছে কোথায় এই বাহুবলি দাদাগিরি যে মানে ঘটনা চলছে, বিগত দিনে তো এই Bankura তার ইতিহাস সাক্ষী নেই এবং আমরা বিজেপির পক্ষ থেকে এটা যথেষ্ট প্রতিবাদ জানাই। দেখুন, সরকার চালাচ্ছে যারা, আমার সরকারি লোকেরাই ওদেরকে মারছে যারা প্রশাসনে আছে, এবং তৃণমূলের মানে এই যে মদতপুষ্ট নেতা, এবং এরা কাদের মদতে করছে এটা আজকে মানে পরিষ্কার মানুষ বুঝে গেছে। এবং এইগুলা দেউলিয়াপনার রাজনীতিতে নেমে গেছে। এই যে গা জড়ি যখন চলে আসছে সেখানে আর কিছু বলার নেই। আমরা নিন্দা করছি, কড়া ভাষায় নিন্দা করছি, এবং আগামী দিনে এর যদি বিহিত না হয়, পৌরসভার চেয়ারমাতা মানে পৌরমাতা এবং ভাইস চেয়ারম্যান যারা আছেন এগুলা বিহিত করুন, না হলে এটা আমরা কিন্তু আন্দোলনে নামবো।
তবে রাজ্যের তৃণমূল নেতাদের দাদাগিরির ঘটনা নতুন কিছু নয়। এর আগে sandeshkhali র sheikh sajahan এর কারনামা প্রায় সবাই জানেন। খুন, হুমকি, ধর্ষণ, জমি লুট, বেআইনি অস্ত্র মজুত সহ বিভিন্ন অভিযোগে সে এখনো জেলে। তবে sandeshkhali র মতো বাংলার বিভিন্ন গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজারো শাহজাহান, যারা শাসক দলের আশ্রয় প্রশ্রয় লালিত পালিত হচ্ছে, চালিয়ে যাচ্ছে একের পর এক অপরাধ। উত্তর থেকে দক্ষিণে খোঁজ মিলছে হাজারো শাহজাহানের। তাজিবুল হক, জয়ন্ত সিং, বুলেট মির্জা, শুধু জায়গা ভিত্তিতে বদলে গিয়েছে বাহুবলীদের নাম। এরা সবাই এখন জেলে, কিন্তু তারপরেও তৃণমূলের বাহুবলী নেতাদের তালিকা শেষ আর হচ্ছে না, যুক্ত হচ্ছে আরো নতুন নাম। এবার এই তালিকায় নয়া সংযোজন bapi chakraborty. রাজনৈতিক মহলের একাংশের মতে, যতদিন না পর্যন্ত মুখ্যমন্ত্রী দোষীদের আড়াল করা বন্ধ করবেন, ততদিন এলাকায় তৃণমূলের বাহুবলীদের রমরমাও বন্ধ হবে না। Bureau report, Ritam Bangla.